হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো বাঁধাকপি ও হাঁসের ডিম দিয়ে একটা রেসিপি। দেখো বন্ধুরা, আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি চারটে, কারণ আমরা চারজন তাই চারটে নিয়েছি। তারপর বাঁধাকপি নিয়েছি, যেহেতু বাঁধাকপি দিয়ে হাঁসের ডিম করব তাই। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে, কারণ আমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখেছি, খুবই সুন্দর সুস্বাদু একটি রান্না, টেস্টি খাবার। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরাও তোমাদের বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। আমাদের তো খুবই ভালো লেগেছে। চলো বন্ধুরা, দেখো আমি হাঁসের ডিম দিয়ে বাঁধাকপি রান্না করতে কি কি নিয়েছি, কেমনভাবে রান্না করেছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, আর তোমরা তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। চলো বন্ধুরা, বেশি কথা না বলে দেখো হাঁসের ডিমগুলো আমি চারটে নিয়েছি, দিয়ে জলের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। হাঁসের ডিমগুলো খুব শক্ত হয়, তাই একটু বেশি করে সেদ্ধ করবে বন্ধুরা। আগের থেকে আমি বলে দিচ্ছি তোমাদের, না অনেকের ঘরে না জানলে তারা কী করে অল্প করে সেদ্ধ করে রেখে দিলে তাহলে ছাড়াতে পারবে না, পুরোটাই ভেঙে যাবে। এই দেখো আমি জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে হাঁসের ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ফুট অনেকক্ষণ সিদ্ধ করবে বন্ধুরা, কেননা হাঁসের ডিম খুবই শক্ত হয়, তাই বেশি করে একটু সেদ্ধ করবে। এদিক তাই সেদ্ধ হতে থাক থাক, আমি এদিকে বাঁধাকপিগুলো কেটে নেব। আর এই দেখো বন্ধু, আমি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির সাইজটা কিন্তু তোমরা একটু বড় বড় করে কাটবে। আমি কীভাবে কাটবো সেটা তোমাদেরকেও শেয়ার করব, দেখিয়ে দেবো কীভাবে কাটতে হয়, সেইভাবে তোমরা কাটবে। কারণ বাঁধাকপি অল্প অল্পতেই কড়াই দিলেই গলিয়ে যায়, তাই বড় বড় করে রাখলে একটু দেখতে ভালো লাগবে। বাঁধাকপি রান্না করার জন্য আমি কী নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে আমি বাঁধাকপিটা কাটছি, কেমনভাবে তোমরা দেখতে থাকো। বড় বড় পিস করে কাটবে। এই যে আমি কত বড় বড় করে পিস করে কেটেছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তোমরা যতটা পারো বড় বড় করে কাটবে, কারণ বাঁধাকপি ভাজলে বা কড়া এমনিতেই গলে যায়, তাই বাঁধাকপিগুলো বড় বড় পিস করে কেটে নেবে। দেখো বন্ধুরা, আমি কেমন করে কত বড় বড় করে কেটেছি, এইভাবে কেটেছি, তাও দেখবে কড়ার মধ্যে দিলে কত গলিয়ে একদম এ হয়ে যাবে। আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, কেটে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি।
ঝুড়ির মধ্যে রেখে আমি এটাকে ধুয়ে নেব আগে, তারপর রেখে দেবো ঝুড়ির মধ্যে। এই যে আমি ধুয়ে ধুয়ে নিচ্ছি, কেননা বাঁধাকপি এমনিতেই জল বাড়ায় বেরোয় কড়াই দিলে, তাই আমি আগে থেকে ধুয়ে রাখলে এই যে ধোয়ার জলটা ওটা কী হবে ঝরে যাবে। এদিকে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে এবারে আমি ভালো করে ছাড়িয়ে নেব। দেখো হাঁসের ডিম কীরকম শক্ত হয়, তাও আমার একটা ভেঙে গেছে, মানে এত সেদ্ধ করা সত্ত্বেও। আমি ডিমগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে আমি তোমাদের দেখাবো একটা ডিম ভেঙে গেছে। এই যে খুবই শক্ত ডিমটা, এই দেখো বন্ধুরা, ডিমগুলোর মধ্যে দেখো একটা ডিম কেমন করে ভেঙে গেছে, মানে এত সেদ্ধ করেছি তাও ডিমটা ভেঙে গেছে, ছুঁড়ে গেছে। তাই তোমরা বলছি আরও বেশি করে একটু সেদ্ধ করবে, আর সেদ্ধ করার সময় জলটা একটু বেশি দেবে, আর এদিক ওদিক নেড়ে দেবে মাঝে মাঝে, নাড়াচাড়া করে দিলে তাহলে ডিমটা ভালো মতন সেদ্ধ হয়। ডিমটা ছাড়িয়ে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে দিলে ভালো করে ভাজা হয় ডিমটা। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে ডিমটা ভাজবো, তাই কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে থাক, গরম হলে আমি তেল দেবো। গরম হয়ে গেছে তাই তেল দিয়েছি। আমি হাত দিয়ে দেখলাম যে গরম হয়েছে কেন, কারণ ডিম দিলে যাতে না ছিটে যায়। এইটা একটা ছোট্ট টিপস তোমাদেরকে বলে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আগে তেল দেওয়ার পরে নুন আর একটু হলুদ দিয়ে দেবে, তাহলে তেলটা বেশি করে ছিটকাবে না, গায়েটায় কোথাও ছিটকাবে না। এটা ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা এটা সবাই খেয়াল রাখবে। তেল দেওয়া মানেই তোমরা হলুদ আর নুন একটু ছিটিয়ে দেবে অল্প করে। দেখো আমি ডিমগুলো দিয়েছি, ডিমগুলো ভাজতে থাকছি। এই যে ডিমগুলো আমার সুন্দর কত সুন্দর লাল হয়ে গেছে, কড়াতে একটুও চেটে নিই, কড়াটা একটু গরম ভালো হয়েছে, তার মধ্যে আমি একটু নুন আর হলুদ একটু ফেলে দিয়েছি। দেখো কত সুন্দর আমার লাল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি একটা কথা বলতে চাই, তোমরা ডিমটা যাদের বাড়িতে যেরকম খায় সেরকম করে ভাজবে। কারোর বাড়িতে হালকা করে ভাজা খায়, কারোর বাড়িতে আবার লাল হয়ে না হলে হয় না। যেরকম আমাদের বাড়িতে একদমই লাল করার করলে খায়, একটু হালকা হালকা ভাজলে খেতে চায় না, তাই আমি একদমই লাল করেই ভেজেছি, একটু কড়া করে। দেখো বন্ধুরা, আমার ডিমগুলো বেশ ভাজা হয়ে গেছে একদম কড়া করে সুন্দর করে। তারপরে ওই কড়াতে মধ্যে আমার তেল ছিল, তোমরা তো সবাই দেখেছো। ওই যে তারপর বাঁধাকপিগুলো যে কেটে রাখার জন্য জল ঝরিয়ে ঝরিয়ে রেখে রাখতে দিয়েছিলাম, ওই বাঁধাকপিটা জল ঝরে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে আমি বাঁধাকপিটাকে হালকা ভাজবো। বাঁধাকপিটা তোমরা বেশি কেউ ভাজবে না, তাহলে ঝোলের মধ্যে দিলে টেস্ট লাগবে না। হালকা যেটা মানে বাঁধাকপির একটা গ্যাস থাকে তো, ওই গ্যাসটা যাতে না করে তার জন্য হালকা ভেজে নেবে। বাঁধাকপির উপরে আমি একটু নুন আর হলুদ ছিটিয়ে দিলাম, যাতে বাঁধাকপিটা একটু সাদা সাদা না লাগে দেখতে, একটু হলুদ হলুদ লাগে দেখতে, তার জন্য আমি নুন হলুদ ছিটিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটা এদিক এপিট ওপিট নাড়াচাড়া করে দিলাম।
তোমরা বেশি ভাজবে না, বারবার বলছি, তাহলে তরকারির কিন্তু টেস্ট কমে যাবে। একটু হালকা করে ভাজবে। এই যে আমি বাঁধাকপি দেখো বন্ধুরা এইরকম হবে। কি এর থেকে আর একটু যদি কারোর বাড়িতে চাও খেতে বেশি ভাজা, তাহলে তোমরা বেশি করে ভাজবে। আমাদের বাড়িতে বেশি করে ভাজিনি, কারণ সবাই খেতে চাইবে না। এই আমার এদিকে নাড়তে থাকলাম বেশ। এদিকে আমি ঝোলের জন্য মশলাটা রেডি করে নিলাম। দেখো বন্ধুরা, আমি টমেটো আগেই দেখেছিলাম, টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখানে আর একটা জিনিস তোমরা দিতে পারো, যেটা আমার বাড়িতে ছিল না বলে আমি সাধারণভাবে রান্না করে নিয়েছি। গোলমরিচের গুঁড়ো একটু দেবে, আর দেবে ধনে পাতা, যেটা দিলে খুব ভালো হয়। কেউ ধনে পাতা বেটেও দিতে পারো, আবার কেউ কুচিয়ে ছড়িয়ে দিতে পারো, তাহলে খুব ভালো হয়। আমি আমার বাড়িতে ধনে পাতাটা ছিল না বলে তো আমি ধনে পাতাটা দিতে পারিনি। তোমাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে তোমরা দিও। এদিকে আমি মশলাটা রেডি করছি। দেখো একটা বাটিতে মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর হলুদ সব দিয়ে আমি একটা জল করে রেখে দেবো। এটা করলে কী হয় বলো তো বন্ধুরা, তোমরা এরকম করতে পারো, নাহলে তোমরা কড়াইতে তেল দিয়ে মশলার উপরে এক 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 করে নুন হলুদ দিতে পারো। তবে সেটা থেকে এটা করলে বেস্ট হয়। এর মশলাগুলো একটু ভিজিয়ে রাখলে খুব তরকারি টেস্ট হয়। তাই আমি সব সময় রান্নার আগে সময় আমি মশলা আগে বাটির মধ্যে ভিজিয়ে দিই। তা ভিজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বাঁধাকপি আমার কেমনভাবে হয়েছে, বাঁধাকপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বাঁধাকপিটা নামানো হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, আমার বাঁধাকপিটা বেশি একটা ভাজিনি, এইভাবে তোমরা ভাজবে। দিয়ে না আমার নামানো হয়ে গেছে বাঁধাকপিটা। এবারে আমি কড়ার মধ্যে তেল দেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যতটা ঝাল খাও সে ততটা ঝাল দেবে, তাদের বাড়িতে ততটা পরিমাণে ঝাল দেবে। আমি একটু ঝালটা অল্প পরিমাণ দিয়েছি, কেন আমার ছোট্ট বাচ্চা আছে তো, তাই খাবে, আমি তাই অল্প পরিমাণেই ঝালটা দিয়েছি। দেখো তেলটা গরম হতে আমি এখানে কী দিয়েছি, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল হবে, তার উপরে রসুন দেবো, আদা দেবো। কেন পেঁয়াজটা একটু নাম ভালো করে লাল হলে মশলা দিলে মানে পেঁয়াজটা একটা গন্ধ থেকে যাবে, তাই। এবারে দেখো রসুন দিয়ে দিলাম। তোমরা যদি কেউ, আমি এক এক করে দিচ্ছি মশলা, আদা রসুন পেঁয়াজ আলাদা আলাদা করে বেটেছি। তোমরা যদি মনে করো পেঁয়াজ আদা রসুন সব একসঙ্গে মিক্সচারে বেটে নেবে বা শিলনোড়া দিয়ে বাটবে, তোমরা বেটে নিতে পারো, তাতেও টেস্ট হয়। কিন্তু আমি আমার এটা আলাদা করে করেছি। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটাই করবে।
আদা রসুন পেঁয়াজ এগুলো একটু ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর আমি মাখানো যে মশলার করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটু ভিজিয়ে রাখতে কত সুন্দর হয়েছে, কেমন করে কালারটাও আসে। মশলা যদি ভিজিয়ে দাও তাহলে কালারটা খুব সুন্দর হয়, আর না যদি ভিজিয়ে দাও, এক এক করে যদি দাও কালারটা এত ভালো দাঁড়ায় না। আমার এই ঝোলের কালারটা কত সুন্দর দাঁড়ায় দেখতে দেখবে। আমার কাটা টমেটোটা আমি দিয়ে দিলাম। এই টমেটোটা দেওয়ার পর আমি মশলাটা অনেকক্ষণ কষাবো যাতে ভালো মতন হয়। আর যত মশলা কষাবে তত তরকারির টেস্ট হয়। মশলা যত ভালো করে কষাবে বন্ধুরা তত দেখবে খুব টেস্ট হয় তরকারি, আর কালারও খুব সুন্দর দাঁড়ায়। দেখো বন্ধুরা, আমার কত সুন্দর একটা কালার হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে না? এই জন্য বলছি তো, এই যে আমার মশলা কষানো হয়ে আসছে, হয়ে গেছে প্রায়। আর একটুখানি কষাবো, কারণ তেলটা ছেড়েছে, আর অল্প একটু তেলটা ছাড়লেই আমি এর মধ্যে সব কিছু দিয়ে দেবো। এতে যদি তোমরা গোলমরিচের গুঁড়ো দাও তাহলে আরও খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে গোলমরিচের গুঁড়োটা বেশি একটা ছেলে মেয়ে খেতে চায় না, তাই আমি গোলমরিচের গুঁড়োটা দিলাম না। তোমরা গোলমরিচের গুঁড়োটা দেবে। কখন দেবে গোলমরিচের গুঁড়োটা এটা বলে দিচ্ছি, আমি বলে দেবো গোলমরিচের গুঁড়োটা কখন দেবে। যে ভেজে রাখা আমার ডিম আর বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার এটাকে সুন্দরভাবে আমি নাড়তে থাকবো। এবার এইটা যে নাড়বো বন্ধুরা, যতক্ষণ না আমার মশলাটা ভালো করে কষানো হচ্ছে, কষিয়ে কষিয়ে তেল ছাড়ছে, ততক্ষণ আমি ভালো করে কষাতেই থাকবো। তোমরাও এটাকে ভালো করে কষাতে থাকবে। মিনিমাম তো চার পাঁচ চার পাঁচ মিনিট তো কষাবেই, তাহলে খুব সুন্দর দেখতে লাগবে আর খেতেও খুব টেস্ট হবে। এই যে এই যে বন্ধুরা, আমি কত সুন্দর করে কষিয়েছি। দেখো তোমরা বলবে যে ডিমগুলো একটা কেন সাদা লাগছে আর তিনটে কেন ভাজা লাগছে। আর বলো না বন্ধুরা, আমার ছোট্ট একটা ছেলে আছে তো, ও কী করেছে, একটা ডিম খেয়ে নিয়েছে সেদ্ধ, তাই আবার আমি একটা ডিম আলাদা করে সেদ্ধ করে আর ভাজিনি, এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। কারণ চারজন মানুষ চারটে খাবো, তাই একটা ডিম ও আগে খেয়ে নিয়েছে। তা কী করবো, আমি আর একটা ডিম নিয়ে সেদ্ধ করে আলাদাভাবে ঝোলের মধ্যে না কষিয়ে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার এটা আমি জল দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে। কেউ যদি একদম গ্রেভি গ্রেভি খেতে চাও তাহলে অল্প জল দেবে, আমাদের একটু ঝোল খেতে চাই তাই একটু ঝোল দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তোমরা এর মধ্যে আলু আলুও দিলে তোমরা আলু দিতে পারো, আমরা আলু দিইনি, আলু দিলেও খুব ভালো হয়, তবে আলুটাকে ভেজে নিয়ে তারপরে দেবে। আমার পুরো ঝোলটা রেডি হয়ে গেছে, কালারটা কত সুন্দর দাঁড়িয়েছে। এবার দেখো আমি ঝোলটার মধ্যে গরম মশলা অ্যাড করেছিলাম, কিন্তু গরম মশলাটা আমি ভিডিও করতে পারিনি, দিইনি। গরম মশলা দিয়েছি। তোমরা গরম গোলমরিচ গুঁড়ো না দাও, আর ধনে পাতা যদি না থাকে গোল মশলা দিয়ে দেবে, দিয়ে সুন্দর করে নামিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমার কত সুন্দর বাঁধাকপি দিয়ে ডিম, হাঁসের ডিমের ঝোল রান্না করেছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। পরের ভিডিওর জন্য সবাই সাবস্ক্রাইব।